আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, বেশ কিছুদিন যাবত আপনাদেরকে কোনো ভিডিও দেওয়া হয় না। আমি আজকে একটি ডাটাই মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো এই মোটরটি কিন্তু আমাদের অনেক সাউন্ড আসে। আসলে ভিতরে মোটর যখন আমাদের চলে তখন ভিতর থেকে খেরখেরা একটা সাউন্ড আসে। আমরা বুঝতে পারলাম যে মোটরের বেরিং চলে গেছে। তো আমি খুলে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতেছেন আমার ছাত্র ভাইরা কিন্তু একটি কন্ট্রোলার সার্ভিসিং করতেছে। এটা কিন্তু একটি কাস্টমারের কন্ট্রোলার। ওনারা আমার এখান থেকে কাজগুলো শিখছে, শেখার পরে কিন্তু ওনারা প্র্যাকটিক্যালি একটি কন্ট্রোলার ঠিক করতেছে, দেখতেই পারতেছেন। আর আমার এখানে সামনে অন্য অন্য ছাত্র ভাইরা কিন্তু এক একজন এক এক রকম কাজ করতেছে। এখান থেকে যে যেটা পারতেছে সে সেটা কিন্তু কাজ করতেছে। দেখেন মোটরটা আমি গাড়ির থেকে নামাই নিলাম। এখন আমি আপনাদেরকে পুরা মোটরটা খুলে দেখাবো। তো এই মোটরটি কিন্তু মোটামুটি এক বছর বয়স হয়েছে। এই মোটরটি ভাই চালাইতেছে এক বছর ধরে। উনি এখন পর্যন্ত মোটরের মাথায় গিরিশটা পর্যন্ত করে নাই। যখন দেখছে যে অনেক সাউন্ড আসতেছে, আসার পরে উনি কিন্তু মোটরটা নিয়ে আসছিল। নিয়ে আসার পরে সাউন্ড দেখার পর মোটরের মাথাটা গিরিশ করা হয়েছে। গিরিশটা করাতেও কিন্তু সাউন্ডটা বন্ধ হয় নাই, আগের যে খেরখেরা সাউন্ড সেটা ছিল। কারণ আমাদের বুঝতে হবে যে একটি মোটরের সাউন্ড কোন সময় আসে। যেমন ধরেন একটা মোটরের মাথায় যখন গিরিজ না থাকে তখন মোটরটা একটু মানে গরম বেশি হয়। এক সময় দেখা যায় মোটর চলতে চলতে মোটর হিট হইতে হইতে ওই বেরিংগুলা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের যখন বেরিংগুলা নষ্ট হয়ে যায় তখন মোটরের সাউন্ড আসে। আমরা অনেকেই কি করি যে গিরিশটা একটু বেশি মাত্রায় দিয়ে দেই, তখন কিন্তু মোটরের ভিতরে গিরিশটা ঢুকে যায়। তখন যেহেতু এটা আমাদের কেবল গিরিশটা করা হয়েছে, এরপরেও সাউন্ডটা বন্ধ হয় নাই। এখন আমরা মোটরটা গাড়ির থেকে খুলে নিয়েছি, এখন মোটরটা খুলে দেখাবো। আমাদের এখানে মোটরের দুইটা বেরিং চেঞ্জ করলে আমাদের ইনশাল্লাহ সাউন্ডটা বন্ধ হয়ে যাবে। তো যেহেতু মোটরটির বয়স অনেক দিন, গিরিজ করা হয়েছিল না, যার জন্য মোটরটা গরম হইতো। গরম হওয়ার কারণে কিন্তু বেরিংগুলো করকরা হয়ে গেছে, যার জন্য মোটরের দিকে এতটা সাউন্ড আসতেছে। এর জন্য কিন্তু আমি খুলে নিলাম, মোটরের দুইটা বেরিং চেঞ্জ করে দেব। তো আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে যে ভিতরে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমাদের ম্যাগনেট ভালো আছে, কয়েল ভালো আছে, গাড়িও ভালো চলে, কোনো সমস্যা করে না। তো সমস্যা একটা, মোটর যখন চালায়, গাড়ি চালাইলে মোটর থেকে অনেক সাউন্ড আসে, খেরখেরা সাউন্ড। তো বুঝতেই পারেন একটা মোটরে যদি খেরখেরা সাউন্ড আসে তখন গাড়িতে কিন্তু যাত্রী বসে থাকতে পারে না, এরকম সাউন্ড আসে।
তখন কিন্তু অবশ্যই সে পার্শ্ববর্তী কোনো মিস্ত্রির বাড়ির কাছে যায়। যাওয়ার পরে কিন্তু উনি শুধু বলে, অনেক সময় আমাদের অনেক কারণে সাউন্ড আসে। আমাদের মোটরের মাথায় প্রিমিয়াম ভেঙে গেলে কিন্তু সাউন্ড আসবো, বেরিং নষ্ট হয়ে গেলে সাউন্ড আসবো। আমাদের সাউন্ড আসার কিন্তু একটা ধরন থাকে, কোয়ালিটি থাকে, আমরা বুঝতে পারি যে কোনটা ভিতরে বেরিং সমস্যা আর কোনটা মোটরের মাথায় সমস্যা, সেটা কিন্তু বোঝা যায় দেখে। আপনারা অবশ্যই এই মোটরগুলা যখনকার দেখবেন যে এরকম সাউন্ড আসে, আপনারা প্রথম অবস্থায় মোটরের মাথাটা খুলে নেন, খুলে তারপরে মোটরটা ঘুরেই দেখেন। যদি দেখেন কোনো সাউন্ড নাই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মোটরের মাথায় গ্রিজ করে দিলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর যদি দেখেন মোটরের মাথা খোলার পরেও আপনাদের সাউন্ডটা এখনও আগের মতোই আসতেছে, তখন কিন্তু অবশ্যই আপনারা মোটরটা সরাসরি খুলে নেবেন। মোটরটা খুলে আপনারা অবশ্যই ভিতরে দুইটা বেরিং থাকে 62-3, এই বেরিং দুইটা চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখেন আমি বললাম যে ভিতরে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, সব কিছুই চকচকা আছে, যেহেতু কেবল মাথায় গিরিশটা করা হয়েছে। এখন আমাদের মোটরে দুইটা বেরিং চেঞ্জ করে দিলেই কিন্তু আমাদের কাজটি হয়ে যাবে। আপনারা অবশ্যই মোটরটা খোলার আগে ভালো মতো চেক করে নেবেন সাউন্ড আপনার কোন থেকে আসে, কারণ অনেক সময় আমাদের কিন্তু শুধু মোটর থেকে যে সাউন্ড আসে তা কিন্তু না, ডিফেন্সিয়াল থেকেও কিন্তু আমাদের অনেক সাউন্ড আসে, অনেক সময় আমাদের চাকার থেকেও কিন্তু অনেক সাউন্ড আসে। তো এইটা ভালো মতো ফলো করবেন যে আপনার মূলত সাউন্ডটা কোন জায়গার থেকে আসে, সেটা ভালো করে দেখে আপনারা অবশ্যই কাজটা করবেন। আর বুঝতেই তো পারলেন, মোটরের মাথা খোলার পরে যদি মোটর থেকে সাউন্ড আসে তাহলে খুলে আপনারা ভিতরে বেরিং দুটা চেঞ্জ করে দেবেন, তাহলে এটার মতোই কিন্তু আপনাদের বেরিং দুটা চেঞ্জ করলেই কাজটি হয়ে যাবে। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।